মাথায় ব্যান্ডেজ, লাল পাঞ্জাবি, ক্যাজুয়াল জিন্সের চেহারাটা ক্যামেরার সামনে পুরোদস্তার প্রফেশনাল ভঙ্গিতে। তাকে নিয়েই এতদিন সরগরম ছিল শুটিং ফ্লোর। কিন্তু এবার শুটিং শেষ হওয়ার পালা। তিনি বিক্রম চট্টোপাধ্যায়। গত 29শে এপ্রিল লেক মলের কাছে গাড়ি দুর্ঘটনায় মৃত্যু হয়েছে মডেল সোনিকা সিং চৌহানের। সেদিন চালকের আসনে ছিলেন বিক্রম। তারপর থেকেই বিক্রমের ব্যক্তিগত জীবনে যেন ঝড় বয়ে গিয়েছে। কখনো সাংবাদিকের সম্মেলন করে দ্রুত ফ্লোরে ফেরার কথা বলেছেন, কখনো পুলিশের কাছে হাজিরা দিয়েছেন, কখনো বা সোনিকার সমাধিস্থলে দেখা গিয়েছে তাকে। তবে এর মধ্যেই চলছিল ইচ্ছেনদীর শুটিং। ওই ডেলি শোপে বিক্রমই ছিলেন মূল চরিত্রে। গাড়ি দুর্ঘটনার পর হঠাৎই সিরিয়ালটি বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। সিরিয়ালের গল্পেও দেখানো হয় গাড়ি দুর্ঘটনার গল্প। যদিও কর্তৃপক্ষ দাবি করেছিলেন গল্পের নিয়ম মেনেই সিরিয়ালটি শেষ হচ্ছে, কিন্তু নাম প্রকাশে অনিচ্ছুক ইন্ডাস্ট্রির একটা বড় অংশ মনে করেন বিক্রমের দুর্ঘটনা ও সোনিকার মৃত্যুতে বিষয়টি জটিল হয়ে যাওয়ায় তড়িঘড়ি সিরিয়ালটি বন্ধ করে দেওয়া হচ্ছে। বিক্রমকে নিয়েও যে শুটিং ফ্লোরে চাপা ফিসফাস চলছিল তাও ঘনিষ্ঠ মহলে বলেছেন অনেকেই, কিন্তু এ নিয়ে কেউ প্রকাশ্যে মুখ খুলতে নারাজ। অবশেষে ইচ্ছেনদীর শেষ দিনের শুটিংয়ের কিছু ছবি প্রকাশ্যে এলো, যেখানে বিক্রমকে মাথায় ব্যান্ডেজ বাঁধা অবস্থাতেই দেখা গিয়েছে। যদিও একটি গ্রুপ ছবিতে তিনি চেনা মেজাজেই ফ্রেমবন্দি হয়েছেন।